আসসালামু আলাইকুম সবাইকে। সবাই বলবেন যে আপু কি ব্যাপারে এত ডিম নিয়ে বসে পড়ছেন কেন আজকে? এখানে আরো ডিম আছে, সবই আজকে একটু ডিম নিয়েই কথা বলি দেখি। আজকে অনেক কষ্ট নিয়ে ভিডিওটা করতেছি, আসলে অনেক কষ্ট করে গার্ডেনের ভিডিও করি, মুরগি পালতেছি সেই ভিডিও করি, কিন্তু মিথ্যা অপবাদ অনেক শুনতে হয় আপনাদের কাছ থেকে। তো আপনাদের কাছে এত কষ্ট করে ভিডিও করার পরও, ভিডিও করে দেওয়ার পর আপনাদের কাছে অনেক রকম খারাপ কথা শুনতে হয়। গত 2 দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম রিহানের সাথে করে, 3 দিনের ডিম জমা করে তুলছিলাম। ওরে আল্লাহ, কি অবস্থা! বিসমিল্লাহ, কাউন্ট কর আব্বা।
Bismillah. One.
তো মাশাআল্লাহ দেখেন 18টা ডিম পেয়ে গেছি 3 দিনে। এর চেয়ে খুশি আর কি হইতে পারে বলেন? বিদেশের মতো বাড়িতে, নিউ ইয়র্কের মতো জায়গায় পালা মুরগির ডিম খাচ্ছি। তো ওখানে অনেকগুলা খারাপ কমেন্টস আসছে, আমি অনেক কমেন্টস ডিলিটও করে দিচ্ছি। কমেন্টসগুলো আপনাদের দেখাবো ভিডিওর মধ্যে, যে আমি এই ডিমগুলা নাকি আমার রিয়েল না আমি ফেক দেখায় হচ্ছে ডিমগুলা <laughs> দেখাইছি। তো আমার কথা হচ্ছে, আমার গার্ডেনে তো মুরগি আছে, আমি তো মুরগি পালতেছি। আমার যদি মুরগি না থাকতো তাহলে ডিম যদি দেখাতাম, তাহলে হয়তো যদি বলতাম যে এই যে এখানে হঠাৎ করে একটা ডিম পেয়ে গেছি, তাহলে আপনারা হয়তো বলতে পারতেন যে এটা হচ্ছে ফেক আপু, এটা হচ্ছে আপনি ডিম বসায় রেখে ডিম হচ্ছে ভিডিওতে বলছেন। কিন্তু আমার তো মুরগি আছে, আমার দেখেন মুরগির ডিম পারতিছে, সেই মুরগির ডিম তুলে যদি আপনাদের দেখাই, সেটা আপনারা কেমনে করে বলেন যে আমি মিথ্যা কথা বলে ভিডিও করতেছি। এই দেখেন আজকে সেই জন্য আমার ঘরে যত ডিম আছে সব নিয়ে চলে আসছি। দেখেন এই যে ধুইও নাই, দেখেন আজকে এগুলা পারছে, আজকে পারছে টোটাল 6টা। এই যে দেখেন ডিম, এইসব ডিম এরকম মেশানো ডিম কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না। এই যে কত রকম কালারের ডিম দেখেন। অনেকে আবার বলছেন ব্লু ডিম পারে না, আমিও প্রথম দেখলাম এই ব্লু ডিম, জানেন মুরগির কখনো এর আগে দেখি নাই যে মুরগি ব্লু ডিম পারে, এই প্রথম দেখলাম। আবার এই যে আমার রাদিয়া মা এই দুই কালারের ডিম পছন্দ করে, এই জন্য ওর ডিমগুলো আমি এই লবণের কৌটার মধ্যে রেখে রেখে দেই। ও হচ্ছে এখান থেকে নিয়ে নিয়ে প্রতিদিন 2টা করে ডিম খায়। আগে কখনো আমার এই রাদিয়াকে ডিম খাওয়াতে পারতাম না, কিন্তু এখন নিজের থেকে নিয়ে এই অর্গানিক দেশি মুরগির ডিম প্রতিদিন 2টা করে সেদ্ধ করে পোস্ট করে করে খায়। তো আমি কেন এই ডিম নিয়ে মিথ্যা কথা বলবো, এটাই আমার কথা। আর এই যে বাজারের ডিম দেখেন, এরকম থাকে একদম এক রকমের ডিম, হয় সাদা এরকম থাকে, নয় এরকম ডিপ ব্রাউন থাকে, এক রকম। এরকম মেশানো ডিম কিন্তু দোকানে কিনতে পাওয়া যায় না। তো আশা করি আপনাদের ভুলটা ভাঙছে। আর মিথ্যা কথা বলে ভিডিও বানানোর কিছু নাই, ভিডিও বানানোর জন্য আমার অনেক কিছু আছে, ভিডিও বানানোর কোনো অপশন কি আমার কম আছে বলেন? আমার গার্ডেন, আমেরিকার কত সুন্দর সুন্দর জায়গা, আমার ঘর বাড়ি সব কিছু মিলায় ভিডিও বানানোর অপশন কি কম আছে যে মিথ্যা কথা বলে ভিডিও বানাইতে হবে?
তো যাই হোক, এই ধরনের কথা প্লিজ আর বললেন না, অনেক কষ্ট লাগে। কারণ কষ্ট করে ভিডিও বানায় যদি এই ধরনের কমেন্টস শুনতে হয়, এটা আমি নিতে পারি না, জানেন। তো এই ডিমগুলো দেখেন, এই দেখেন কোনোটা ছোট্ট সাইজ হয়েছে, একেবারে পাখির ডিমের মতো ছোট্ট সাইজ হয়েছে। কোনোটা ব্রাউন কালার ডিপ দেখেন, কোনোটা ব্লু কালার, এই যে কোনোটা দেখেন লম্বার উপর হয়েছে। তো দেশি মুরগি যখন ডিম পারে কিন্তু এইরকমই পারে। মুরগির ডিমের সাইজগুলো ছোট ছোট হয় আর এরকম হয়। আর এই দেখেন কেনা ডিমগুলা দেখেন কত বড় বড় সাইজের, আর আমার দেশি মুরগির ডিমগুলা দেখেন কত ছোট ছোট সাইজের, দেখছেন? ভিডিও কষ্ট করে ভিডিও করে আবার প্রমাণ করে আসতে হয় দেখেন যে না সত্যি আমার মুরগির ডিমই আমি দেখাইছি, কি আর বলবো। ভালো থাকেন সবাই। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।